নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ডের যে সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই স্বাগত জানাই। বর্তমান মানবাজার থানার অন্তর্গত জনড়া গ্রামে বিরাট হাই ভোল্টেজ কাড়া লড়াই আছে পনেরোই বৈশাখ। তো এখানে আমি মালিককে পাই গেছি, সরাসরি এনার কাছে আমি সাক্ষাৎ পর্বটা তুলে ধরবো। তাই এই চ্যানেলের মাধ্যমে যদি কোনো ব্যক্তি নিয়ন্ত্রণ হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এখানে লড়াই দেখতে চাইলে আমরা নিজে AMDAR PURULIA channel, ওই চ্যানেলের মাধ্যমে আমরা লড়াই দেখতে পাবেন। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
হ্যাঁ নমস্কার,
আপনার একবার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
আমার নাম বিপ্লব মাহাতো, গ্রাম বানজোড়া, পোস্ট বানজোড়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো আপনি এখন আছেন কেমন?
এই মোটামুটি কেমন থাকবে এই ঠান্ডা গরমে।
মোটা ঠান্ডা গরম কি?
হুম হুম
গরম ছিল, ঠান্ডা হয়ে গেল। তো বর্তমান উপস্থিত কোথায়?
এখন জনড়া গ্রামে।
জনড়া গ্রামে। তো এখানকে কি করতে আসা হয়েছে?
এইখানকে আমরা কাড়া নিয়ে আসা হয়েছে লড়াবার জন্য।
কাড়া লড়াবার জন্য। তো এখানে কতগুলা মোট কাড়া আছে?
এখানে কাড়া আছে তোমার চারটে।
মানে চারটে কাড়া লড়াই আছে কি?
হ্যাঁ
তো সকলে জোড়া কনফার্ম হয়ে গেছে না?
হ্যাঁ, সকলে কনফার্ম হয়ে গেছে।
তো আপনারটা এটা ক নম্বর আছে?
আমাদেরটা দু নম্বরে।
দু নম্বর আছে। তো এখানে মালিকের নাম বলতে পারবেন?
এখানে স্বপন মাহাতো।
হ্যাঁ, এইখানে স্বপন মাহাতো। আর আপনাদের এই যেটা বললেন বানজোড়াই বাড়ি, তো এই ওটা মালিকের কি নাম আছে?
হুম, ওখানে কাড়া মালিকের নাম আছে বৃহস্পতি মাহাতো।
বৃহস্পতি মাহাতো। তো উনি উপস্থিত আছে কি এখন বর্তমান?
না, এখন উপস্থিত নাই বর্তমান, পৌঁছে যাবে।
নাই, পৌঁছে যাবে কি? তো ব্যাপারে এটা ক নম্বর বললে? দু নম্বরে।
দু নম্বর
প্রাইস কত আছে? পাঁচ হাজার।
পাঁচ হাজার।
তো সাথে কিছু অফার আছে নাকি? গাছের মাথা খুঁটায় মাথা এইসব কিছু?
না না, কোনো অফার নেই।
কোনো অফার নেই।
হুম,
তো ব্যাপার হচ্ছে ই কাড়ালা আপনার ঘরে বসলো কি বাইরে থেকে আনা বললো কাড়ালা?
ও বাইরে থেকে আনা, ওটা ঘরের লয়, ভাদর মাসে আনা হয়েছে, এখনো লড়াই নেই কোথাও, এই প্রথম চান্স।
বাইরে থেকে। ও মানে কোথাও লড়াই নেই।
না,
তো কোন জায়গা থেকে এনেছিলেন?
কাড়াটা এনেছিলি তুই থেকে।
তৈমা থেকে।
হুম,
তো ওই মালিকটার নাম বলতে পারবেন?
মালিকটার নামটা
খেয়াল আছে নাকি?
না
তো পূর্বে মালিকটা কোথাও লড়াই করেছিলেন?
না না, কোথাও লড়াই নেই।
কোথাও লড়াই নেই।
না,
তাহলে আপনাদের হাতে এখন প্রথম হবে আজকে কি টেস্টিং ধরুন আর যাই ধরুন।
হ্যাঁ প্রথম লড়বে। হ্যাঁ, আর টেস্টিং এই হবে আমাদের আর কি।
তো দর্শকের ভরসা কেমন করবে তাহলে আপনার কাছে?
আশা করি মাথা দিবে, তারপরে পারুক আর না পারুক ওটা গ্যারান্টি দিতে পারছি না যে পরের ক্ষেত্রে কি হবে।
মাথা দেবে না? ওটা পরের ওটা পরের ব্যাপার। দেখো দুটো কাড়া লাগবে কি একটা তো জয় হবে কি? তো তো লড়াই হবে, ভরসা আছে,
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি ভরসা আছে, লড়াই হবে, বোঝা যাচ্ছে।
মানে বোঝা যাচ্ছে যে যে লাগবে।
হুম,
তো যদি মাথা দেয় আপনার কাড়ে তো মোটামুটি কতক্ষণ দর্শক উপভোগ করবে লড়াই দেখি?
ওটা গ্যারান্টি দিতে পারবো না দাদা, কি করে বলবো যে লোককে একটা কথা বলে দিবার একটা হবে, পরে কমেন্ট করবে লোক, খারাপ বলবে, তাহলে বলি।
হ্যাঁ হ্যাঁ, সেটা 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 ঠিকই।
হ্যাঁ, প্রথম ট্রায়াল চলছে, ট্রায়ালে দেখা যাক কি হয়।
হুম, তো মাথা দিবে কিটা ভরসা আছে।
হ্যাঁ, মাথা দিবে কিটা ভরসা আছে।
হুম, তো মাথা দিলে লড়াই কেমন হবে? হাড্ডা হাড্ডি হবে কেন?
হ্যাঁ, মাথা দিলে লড়াই আড্ডা আড্ডি হবে, ছাড়ি দিয়া দিয়ে হবে না।
মানে ছাড় দিয়ে হাড্ডা মানে মাথা দিলে কি?
হুম হুম হুম
তো মাথা তো দিবে কি বলছি আপনি, ভরসা আছে। তো লড়াই দুটো যা হবে হবে পরের ব্যাপার, কতক্ষণ হবে ওটা বলা যাবে না, নিজের তো ব্যাপার আছে, ওনার সঙ্গে তো কোনো গল্প করা করি না।
হুম হ্যাঁ, ওর সঙ্গে কোনো কথাবার্তা হচ্ছে নাই তো, কথাবার্তা হলে নাই তো ওটা বলা যায়।
হুম হুম। তো এইখানে আসলে কিছু নিয়ম শৃঙ্খলা বলেছে এইখানে কমিটি,
না, এই কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত, যা বলবে কমিটি ওইটাই হবে। আমাদের
আর কতক্ষণ কাড়া ছাড়বে কি সব কিছু বলেছে?
ছাড়ার টাইমটা দিয়েছে যেমন এক নম্বরটা দিয়েছে দশটার দিকে, হ্যাঁ দু নম্বরটা দিয়েছে তাহলে নটার দিকে, এই ঠিক ভাবে আগুয়ে আগুয়ে আসবে, লাস্টের দিকে থেকে হবে।
দশটার দিকে কি নটার দিকে, মানে লাস্টের দিকে গেলেই হবে কি প্রথমে কি?
হুম।
তো আপনি এই ভিডিওর মাধ্যমে আপনি দর্শক কিছু বলতে চাইছেন?
দর্শককে কি বলবো, দর্শককে যে আসুক, কাড়া লড়াই দেখে উপভোগ করুক, মন জয় করুক, এটাই বলার বক্তব্য আমার।
হুম,
সবাই এসে যেমন তাড়াতাড়ি আসে, গ্রীষ্মকালের দিন, আর এই ঠান্ডা গরমে তো শরীর খারাপ হবে, পরে অসুবিধা হবে।
একটু তাড়াতাড়ি যেমন আছে এখন তো গ্রীষ্মকালের দিন কি। হুম হুম। আর আসরের একটা যে মাথা দিয়ে দির ব্যাপার আছে, যদি আসরের ভিতরে যদি লাগে, এবার আসরের বাহির যদি বাইরে হয় তো কমিটি যদি পরাজয় হয় তো প্রাইজ দিবে কেন?
হুম। হ্যাঁ, ওটা প্রাইজ দিবে, ওটা তো সব জায়গায় নিয়ম চলছে, জেলা কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত, ওটা তো জেলা কমিটি উল্লেখ করে দিয়েছে যে তোমার লোকালে যে জায়গায় লাগবে সেই জায়গায় প্রাইজ লাগবে,
হুম হুম হুম। আর যদি কমিটি যদি মাথা না দেয় তাহলে কিছু নেই।
মাথা না দেয় তাহলে কিছু নাই। হুম।
তো এটা বল দু নম্বর জোড়া আছে কি?
হ্যাঁ, এটা দু নম্বর।
লড়াই তো বলছেন মোটামুটি হবে কি।
হুম, মোটামুটি হবে কি।
তো এখন তো আপনি কাড়া রসিকও বটেন বা কাড়া মালিকও বটেন, তো এখন তো অনেক লোকে কাড়া রসিকের কাড়ার অনেক ভোল্টেজ আছে, রিমোট আছে, এইসব কিছু
হুম। আমাদের কোনো ভোল্টেজ নাই, আমাদের জিরো ভোল্টেজ।
জিরো ভোল্টেজ নাকি?
হ্যাঁ,
ওই আসরের ভিতরে যা হবে হবে না
আসরে ভোল্ট ভিতরে যা হবে হবে সেটা দেখা যাবে, যদি হয়তো ভালোই হবে, আর নাই তো কি পালাবে, তার বেশি কি হবে, নিজের রাস্তাটা তো কেউ দেখ দেখাতে লাগবে।
দেখা যাবে। হুম হুম। না না না।
হুম।
তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না, এরপর এর কাড়া কেমন আজকে মৌসুম আছে এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরছি। নমস্কার।